নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের সোনামুখীতে উল্টো রথযাত্রা। তো আজ হচ্ছে 15ই জুলাই সোমবার। তো এখন বাজছে সকালে মোটামুটি 9:30 10টার মতো। তো আমি ঝটপট রেডি হয়ে গেলাম, আমি একটু বাজার দিকে যাব। তো ভাবলাম আপনাদেরকে দেখাই যে আমাদের এখানে উল্টো রথটা, মানে আমাদের যে রথ ঘর থেকে টেনে বের করে তারপরে ওটাকে কোথায় রাখা হয় সেটা তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটাই দেখাবো আপনাদেরকে। তো চলুন, আর সেজন্য আমি বাজারে যাব। আর আজকেও কিন্তু টুকটাক কিছু জিনিস কেনাকাটি রয়েছে, তো সেগুলো কি যদি পাই তো ভালো কথা, তাহলে বলবো, আর যদি না পাই তাহলে তো ছেড়েই দিন। তো চলুন দেখতে থাকুন আর সাথে থাকুন।
চলে এসেছি রথতলায়, রথঘরের ঠিক সামনেটাই। আর এখানটায় এসে মনে হচ্ছে যে না, রথ থাকলেই ঘরের মধ্যে বেশ ঘরটা ভর্তি ভর্তি লাগে। আর কয়েক ঘন্টার অপেক্ষা, কিছুক্ষণ পরেই কিন্তু এখানে রথ ঢুকে যাবে। আর তার ঠিক পাশেই দেখুন এখানটায় যে দোকানগুলো নতুন করেছে, তো সেকেন্ডে যে দোকানটা সেটা আমার বাপির নতুন হচ্ছে। আমি এখন যাচ্ছি বাজারের দিকে, হেঁটে হেঁটেই যাচ্ছি, গাড়িটা নিয়ে গেলাম না, কারণ আমাদের সোনামুখীতে অলরেডি টুকটাক করে ভাঙতে শুরু করে দিয়েছে। তো রাস্তার পাশে গাড়ি রাখলেই কিন্তু ফাইন করে দিচ্ছে 1000 টাকা। তো সেই জন্য গাড়িটা বাড়ি মানে বাপির দোকানের সামনে রেখে দিয়ে চলে এসেছি রথঘরের ওখানটায়। আর এখানে দেখুন গাছগুলোর পেছনেই রয়েছে মিউনিসিপ্যালিটি সোনামুখীর, তো সেই মিউনিসিপ্যালিটির সামনেই কিন্তু রথটা এক জায়গায় রাখা রয়েছে। আর ইতিমধ্যেই কিন্তু বৃষ্টি চলে এসেছে। আর বর্ষাকালের এটাই একটা সব থেকে বড় প্রবলেম, একটু আগে প্রচন্ড রোদ ছিল। আচ্ছা, আপনাদের উদ্দেশ্যে একটা কোশ্চেন ছিল, আপনারা যেখান থেকে দেখছেন ভিডিওটা, মানে যে শহর থেকে দেখছেন, সেখানেও কি সরকার থেকে এভাবে ভাঙার পারমিশন দিয়ে দিয়েছে, মানে ভাঙতে কি শুরু করে দিয়েছে, নাকি শুধু আমাদের এখানেই? কলকাতাতে তো ভাঙছে সেটা তো জানি, বাট আর কার কার মানে শহরে ভাঙছে সেটাও জানাবেন। তো আমি এখানে বৃষ্টি থামার পরে কিন্তু ঝটাপট চলে এসেছি ঘাড় নোড়া দাদু কিনবো বলে। আগের বারে ইচ্ছে ছিল কিনবো, বাট আগের বারে কূপ কিনে বাড়ি চলে গিয়েছিলাম, কিন্তু এবারে কিন্তু ছাড়িনি, চলে এসেছি। কারণ উল্টো রথের দিন আর রথের দিন, মানে সোজা রথের দিন, এই দুদিনই কিন্তু এখানে কিনতে পাওয়া যায়।
এক সেট দাও।
মাটির এই হাঁড়ি কড়াইয়ের সেটটা কবে থেকে কিনবো বলে লাফাচ্ছিলাম, তো দেখুন অবশেষে চলেই এসেছি কিনতে। তার মধ্যে দিয়েছে দেখুন 40 টাকার, মানে 40-50 টাকা করে দাম দর করতে হচ্ছে আর কি, 50 টাকা বলছে। তো দেখুন এখানে দিয়েছে একটা কলসি, একটা হাঁড়ি, একটা উনুন, সাথে বালতি, থালা, একটা ডাবু, কড়াই,
আর পুতুল দাও।
আর দুটো পুতুল ছিল ছোট ছোট, বাট আমি ওখান থেকে কিন্তু দুটো বড় বড় পুতুল নিয়েছি এক্সট্রা করে দাম দিয়ে।
বড় পুতুল এমনি দাও গো, দাও।
ওটা কিন্তু এই মানে সেটের মধ্যে পড়ে না, ওটা আমি আলাদা করেই নিয়েছি। আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের জিনিস বসেছে, আর হাঁড়ি কড়াইটা কিন্তু কমন, মানে এই যে রান্নার সেটটা কমন বসেছে। তো চলুন আমি একটু কূপ নেবো। তো এক জায়গায় চলে এলাম, যেখানে আগের দিন নিয়েছিলাম সেখানে চলে এলাম। তো এখান থেকে দুটো এই কূপগুলো কিন্তু 10 টাকা করে দাম মোটে, তো এটাও নিলাম। আর এখানে দেখুন ঘাড়নোড়া দাদু, একটা তো নিলাম ওখানে, ওখান থেকে দুটো নেওয়া হয়নি, তো ভাবলাম এখান থেকে একটা নিয়ে নিই, মানে দুটো দু রকমের হবে।
এটা দাও।
আগের বছরেরও আমার কেনা রয়েছে, টুকটাক আর কি কেনা আর কি চলছে। তো এগুলো কিনতে বেশ ভালোই লাগে।
ওই ময়ূরের চাকা দিয়ে এগুলো, ওগুলো কত? কত? 150। আর এই বড়গুলো? হ্যাঁ ওটা, হ্যাঁ 400, 300, আর ওই 200 ওগুলো। আর এই দোলনাটা 200, হ্যাঁ 300। দাম তো ভালোই আছে।
এখন ভাবছি যে এই কাঠের রথগুলো দেখে মানে কিনতে ইচ্ছা করছে, কিন্তু আমি ঠিক করেছি যে পরের বার যদি পুরী যাওয়া হয় কোনো কারণে, তো পুরী যখন যাব তখন ওখান থেকেই কিন্তু আমি জগন্নাথ দেবকে নিয়ে আসবো। আর এই কাঠের রথ একটা কিনবো, যেখানে চাপিয়ে আর কি রথের দিনটা সেলিব্রেট করব। তো জানি না কতটা কি ফুলফিল হবে, যদি জগন্নাথ দেব আমার বাড়িতে আসতে চান তাহলে অবশ্যই আসবেন। তো এখানে বেশ সুন্দর সুন্দর আরো কটা পুতুল দেখছিলাম, আর এখান থেকে কিন্তু আমার সব থেকে বেশি পছন্দ হচ্ছে বর বউ, তো সেই বর বউটাও নিয়ে নিলাম। তো চলুন এবার বাড়ি যাব, আর সেরকম কিছু করার নেই, তো বাড়িতে গিয়ে আবার সন্ধেবেলা আসবো, তখন আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে জিলিপি কিনবো যাবার পথে, তো চলুন তাহলে যাই।
তো আমি এখন এসেছি জিলাপি নিতে, আর এখানে আমাদের রথতলাতে ঠিক এই জায়গাটাতে জিলাপি নেবো। 500 দেবে? হ্যাঁ 500 কত? 60 টাকা। 560 টাকা দিয়ে আমি জিলাপি নিচ্ছি। নরম হয়ে যাবে, গাড়ি করে নিয়ে যাবো তো ওই জন্য।
চলুন তাহলে এখন বাড়ি যাই, আবার কিন্তু রাত্রেবেলা দেখা হচ্ছে।
এখন ওই সন্ধে মোটামুটি 6:30 মতো বাজছে। আর শ্যাম এবং রাধারানীকে কিন্তু দোলায় চাপানো ইতিমধ্যে হয়ে গেছে। এবার কিন্তু তারা রওনা দেবে রথে চাপার উদ্দেশ্যে। শক্ত করে এখানে দোলার সাথে বেঁধে দেওয়া হচ্ছে যাতে কোনো রকম ভাবে না হেলে যায়। যারা যারা এখনো সোজা রথের ভিডিও দেখেনি তারা তারা গিয়ে দেখে আসুন, আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো। তো আজকে কিন্তু শ্যাম এবং রাধারানী দোলায় করে উল্টো পথে রওনা দেবে, যেহেতু আজ উল্টো রথ। আগের বারের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন দিকে, তো সেইভাবেই কিন্তু যাবে। তো চলুন আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যারা যারা দেখেছেন। ব্যানার্জি পাড়া থেকে শ্যাম এবং রাধারানী কিন্তু রথে চাপার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। তো চলুন আমাদেরও যেতে হবে, আমরাও দেখবো আজকে রথ টানা, উল্টো রথ। তো চলুন তাহলে যাওয়া যাক। চলে এসেছি রথ টানা দেখবো বলে। আর এই জায়গাটা কিন্তু সকালবেলায় আমি দেখিয়েছিলাম, আর রাত্রেবেলা দেখুন কতটা পুরো লাইটে আলোকিত হয়ে আছে। আরেকটা জিনিস এখানে সব থেকে বেশি খারাপ, সেটা হচ্ছে রথের সামনে একটা হ্যালোজিন দিয়ে রেখেছে, সেটার জন্য কিন্তু রথটা ভালোভাবে বোঝাও যাচ্ছে না এবং খালি চোখে দেখা যাচ্ছে, খালি চোখে মানে তাও অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু ক্যামেরাতে একদমই ধরতে পারছি না আমি। তাও চেষ্টা করছি। একদম উপরে দেখুন রয়েছে শ্যাম এবং রাধারানী।
যাও যাও, এখানে যাও।
এখন আমার ভিডিওর মাধ্যমে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু সুদূর কলকাতা থেকে এসেছেন আমাদের এখানকার উল্টো রথ দেখতে। আমার এক পাশের বাড়ির দিদির শ্বশুর বাড়ির ফ্যামিলি, তো সেই জন্য ওনাদেরকে আমি ভিডিওতে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তাছাড়া আমার পাড়ার কয়েকটা জেঠুও রয়েছেন, ওনারাও কিন্তু আমার ভিডিও দেখেন এবং তারই সাথে আমার এই ভিডিও করার জন্য খুব উৎসাহ দেন আমাকে।
রথ সে তো টানা চলছেই, তার মধ্যে একদিকে পাঁপড়, একদিকে জিলিপি ভাজা হচ্ছে। ওফ, গরম গরম জাস্ট দেখতেও অসাধারণ, খেতেও অসাধারণ। দেখুন, আমি হচ্ছি ভিডিও পাগল মানুষ, সেই জন্য আমি একটা জায়গা করে ঠিক চলে এসেছি ওপরে। তো সেখান থেকে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি। সামনেই রয়েছে বিজে হাই স্কুল সোনামুখীর, আর তার ঠিক পাশেই যে প্রাচীর জুড়ে কিন্তু পরপর লাইন দিয়ে বসে গেছে খাবার স্টল, বিভিন্ন ধরনের আইসক্রিম, ফুচকা, বিভিন্ন ধরনের স্ট্রিট ফুডও রয়েছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এবার রথ টানা দেখবো এক মনে।
জয় রাধা শ্যাম। আসছে বছর আবার হবে। তো দেখুন রথ তো ঢুকে গেল ভেতরে। শ্যাম এবং রাধারানীকে কিন্তু এবার বের করে নামিয়ে দেয়া হবে ওখান থেকে। তো তার আগে দেখুন আশীর্বাদ দেওয়া হচ্ছে সবাইকে, ওপর থেকে কিছু ফুলও ছড়ানো হয়েছে। যদিও অন্যবার অনেক অনেক সুন্দর পুষ্পবৃষ্টির মতো হয়, কিন্তু এবারে সেটা হয়নি, তাই জন্য ভালোভাবে দেখাতে পারলাম না। জিনিসটা বেশ সুন্দর। তো চলুন এবার বাড়ির পথে রওনা দিচ্ছে শ্যাম এবং রাধারানী। তো শ্যাম এবং রাধারানীর যে অসাধারণ নৃত্য সেটা আপনাদের সাথে শেয়ার করব বাড়ি যাবার আগে। তো চলুন সেটা দেখুন তাহলে, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না।